আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়েন।
জি, আহ, আসসালামু আলাইকুম। আমি মেহরাব হোসেন, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর থানা।
তো এই কতদিন আগে আসছেন কুয়েতে আপনি?
আমি কুয়েতে আসছি বেশি দিন হয়নি, আমি কুয়েতে আসছি বিগত ছয় মাস হয়েছে আর কি।
ছয় মাস। আপনি কি কাজ শিখে আসছেন না এই এইভাবে আসছেন, মানে কাজ জানা ছাড়া?
জি, আমি আমি কাজ শিখে আসছি। আহ, আমার ইলেকট্রিক্যালের উপরে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট। আমি প্র্যাকটিক্যালি কাজ করছি বাংলাদেশে পাঁচ বছরের মতো, দেন আমি কুয়েতে আসছি।
তো এখন কেমন সুযোগ সুবিধা আপনি এখানে আসার পরে দেখছেন? যারা কাজ জানে না তাদের কেমন সুযোগ সুবিধা, যারা কাজ শিখে আসে তাদের সুযোগ সুবিধাটা একটু বলেন।
এখানে একটা বিষয় আছে, মূলত যারা কাজ না শিখে আসে নতুন মানুষ, তো তাদের ক্ষেত্রে একটু প্রবলেমে পড়তে হয় প্রথম অবস্থায় আসার পরেই।
হুম
কারণ নতুন অবস্থায় আপনিও চাইবেন না যে আমি নতুন একটা লোক দিয়ে তাদেরকে কাজ করাবো বা তাদেরকে কাজ শিখাবো। সবাই চায় যে একজন কাজ জানা মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, সবাই এটা হচ্ছে অ্যাকসেপ্ট করে আর কি।
হুম
তো আমরা আসার পরে যতটুকু বুঝলাম, বাংলাদেশে থাকা অবস্থায় অনেক অনেক কথা বলবে যে আসেন, আসার পরে কাজ শিখাবো, আসার পরে আপনাকে এই করাবো, আসার পরে আপনাকে সেই করাবো, কিন্তু পরবর্তীতে এটা কখনোই হয় না। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলতেছি, ঠিক আছে, আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলতেছি যে আমি যখন এখানে আসি, আমাকে আসার আগে বলা হয়েছিল তোমাকে অমুক প্রজেক্টে অমুক ইঞ্জিনিয়ার, অমুক বিভিন্ন কিছু, ঠিক আছে।
জি হুম।
তো আমার অভিজ্ঞতা ছিল, আমার এই অভিজ্ঞ বিধায় আমি এখানে আসার পরে আমি কাজ পেয়ে গেছি এবং রানিং কাজ করতেছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না। তবে নতুন অবস্থায় আমি আমার আশেপাশে আরও যারা লোক আছে বা নতুন আসছে, অনেক লোকই আসছে, আমার সাথেও বর্তমানে একজন নতুন লোক কাজ করতেছে, তো আমি তাদের হিসেবে বলি, নতুন অবস্থায় কাজ করতে হলে তাকে অনেক সমস্যার সমস্যার সম্মুখীন হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি ভাষা জানেন না, আপনাকে প্রথমত ভাষা শিখতে হবে, পুরাতন হতে হবে কুয়েতে। তারপরে যদি আপনার রিজিকে থাকে আপনি ভালো কিছু করতে পারবেন। তবে প্রথম অবস্থায় আসার পর আপনি যেই প্রথম অবস্থায় যেই সমস্যাগুলোর সম্মুখীন হবেন, আপনি যদি সেটা থেকে উঠতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য অনেক বড় হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে।
তো এখন আপনি যে কুয়েতে আসার পরে বুঝছেন আর কি এই সমস্যাগুলা, আর যে কাজ শিখে আসলে কোন বিষয়ে আসতে হবে কুয়েতে?
জি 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 কুয়েতে আসতে হলে অ্যাট ফার্স্ট আমি যেটা নিষেধ করবো আপনাদেরকে, আপনারা ক্লিনার ভিসায় বা ফ্রি ভিসা যেটা বলা হয়, ফ্রি ভিসায় আসলে আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু আপনাকে পূর্ব অভিজ্ঞতা রাখতে হবে।
হুম
নতুন অবস্থায় যে কোনো হাতের কাজ জানা রাখতে হবে, যে কোনো কাজের উপরে আপনার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে।
মানে যে কোনো যে কোনো হাতের কাজ জানা। হুম
অথবা আপনি বিদেশে থেকে গেছেন বা অন্য অন্য কান্ট্রিতে, বিভিন্ন সৌদি কান্ট্রি যেগুলো আছে, জিসিসি কান্ট্রি যেগুলো, এগুলোতে আপনি বিগত সময় পার করে গেছেন, আপনি আসতে পারেন ফ্রি ভিসায়, সমস্যা নাই, কারণ আপনি আপনার জি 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 যে ভাষা জানা লাগবে, ভাষা জানাটা বাধ্যতামূলক আপনাকে কুয়েতে যদি ভালো মতো কাজ করতে হয়।
হুম ভাষা জানেন, ভাষা জানেন এই জন্য।
আর আপনি যদি মনে করেন যে আমি বিভিন্ন কোম্পানিতে আসতেছি, হ্যাঁ কোম্পানিতে আসতে পারেন, তবে সেটা আপনার নিজেকে মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আমি এত টাকা খরচ করে আসতেছি, ঠিক আছে, আমার ওখানে যে বেতন হবে এত টাকা, এটা আমি এই কয় বছর উঠাবো, আপনার মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে।
হুম হুম
নাহলে পরবর্তীতে আপনি সমস্যায় পড়বেন কি, আপনাকে হয়তো বলবে যে যা টাকা উঠে পড়বে দুই বছরে এই সেই, কিন্তু আসার পরে যখন দেখবেন আপনার কোম্পানিতে ক্লিনার হিসেবে পঁচাত্তর টাকা বেতন ফিক্সড করা হয়, পঁচাত্তর টাকা বেতন, আপনি যখন আট লাখ টাকা খরচ করে আসতেছেন, আপনি পঁচাত্তর টাকা হিসাব করে যদি হিসাব করেন বাংলা টাকায়, তাহলে আপনার হয়তো অ্যাভারেজ আঠাশ থেকে ত্রিশ হাজার টাকার মতো আসে।
হুম।
তো আপনি এটা যদি আপনি আপনার খরচ, পার্সোনাল যে খরচগুলো আছে এগুলা করার পরে আপনি যদি হিসাব করে দেখেন, আপনি দুই থেকে তিন বছরে আপনি এই টাকাটা তুলতে গেলে আপনার অনেক হিমশিম খাওয়া লাগতেছে। তো আপনি আট লাখ টাকা খরচ করে আসতেছেন, তো আপনি যদি তিন বছর চলে যায় আপনার টাকা উঠাইতে, পরবর্তী সময় আপনি কিছু করতে না পারেন, তাহলে আপনার লাইফটাই এখানেই শেষ। তো এই এই চিন্তা ভাবনা মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ আদেশ নিষেধ করার আমরা কেউ না, আমরা জাস্ট আপনাকে এটুকু রিকমেন্ড করতে পারি যে কুয়েতের পারিপার্শ্বিক যে অবস্থা বর্তমানে, এখন কুয়েতে একটা কাজ ম্যানেজ করা অনেক কঠিন হয়ে গেছে। বিগত সময়ের কথা জানি না, কারণ আমিও নতুন আসছি। তো এই হচ্ছে বিষয়, আপনারা যদি আসতে চান ক্লিনার বিষয়ে কেউ আসবেন না। আর জি
আচ্ছা, আর আরেকটা কথা বলি, আত্মীয় স্বজন থাকলে কেমন মানে সুযোগ সুবিধা পাওয়া যায় আত্মীয় স্বজন থাকলে?
জি জি আত্মীয় স্বজন থাকলেও যে সুযোগ সুবিধা আমাদের পাওয়া যাবে এরকম কোনো নিশ্চয়তা নেই, কারণ আত্মীয়টা আপনাকে আগে দেখতে হবে যে আপনার কে।
হুম।
কুয়েতের এমন একটা পরিস্থিতি, আপনার বাবা যদি থাকে, আপনার বাবা যদি থাকে তার সাথে আপনার সম্পর্ক এতটুকু যদি খারাপ থাকে, সে আপনাকে সাহায্য করবে বা আপনাকে বিপদে ফেলবে না এরকম কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
নাই। হুম
আর আত্মীয় স্বজন থাকলে এমনই আত্মীয় স্বজন থাকতে হবে আপনাকে, মানে যার প্রতি আপনার পুরো পূর্ণ বিশ্বাস আছে, আসার পরে সে আপনাকে হেল্প করবে বা বিগত সময় করে এসেছে, বিগত সময় করে এসেছে, আপনি আসতে পারেন তার কথাই, সমস্যা নেই।
হুম হুম
কিন্তু আত্মীয় স্বজনের হিসাবটা সম্পূর্ণ আলাদা। আপনি বিদেশে আসছেন, যতটুকু করতে হবে আপনার নিজের যোগ্যতায়, আর যতটুকু করতে হবে আপনার নিজেকেই করতে হবে।
হুম।
এইটুকু মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আমার অমুক আছে, অমুক আত্মীয় আছে, অমুক আছে। আপনি যদি এই ভরসায় আসেন, পরবর্তীতে আপনি নিজেও মেন্টালি প্রেশারে থাকবেন, আর আপনাদের দেখা যাচ্ছে পারিপার্শ্বিক যা আত্মীয় স্বজন আছে এদের সম্পর্কগুলো খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে কথা।
আচ্ছা, আপনি যে যতগুলো তথ্য দিছেন কতটুকু সত্য?
জি, আমি যতটুকু তথ্য দিছি সত্যতা আমি বলবো না এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, হতেও পারে এর ভিতরে আমারও ভুল থাকতে পারে, আমি একজন মানুষ।
হুম হুম হুম
তবে আমি আমার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি মানে এটা এতটা যাচাই করি নাই। আমি জাস্ট এই কুয়েতে আসার পরে আমি যতটুকু এতদিনে চলছি ফিরছি, মানুষের সাথে উঠা বসা করছি, যতটুকু অভিজ্ঞতা আমি অর্জন করছি আমি ততটুকুই আপনাদেরকে বললাম।
হুম হুম। যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, মাসালাম।